গাইস, আজকে কিন্তু আমরা জোন পুশ দিতেছিলাম, বাট আমাদের ম্যাচে পড়ে যায় রিফক্স গেমিং, সাথে কিন্তু একটা ভিভেস প্লেয়ার।
Wow, very dangerous!
হ্যাঁ গাইস, এটা কিন্তু সত্যি খুবই ডেঞ্জারাস বিষয়। তো যাই হোক, রিফক্স গেমিং সাথে কিন্তু বিবেস প্লেয়ার আছে। এই ম্যাচটা বুঝতেই তো পারতেছো কীভাবে খেলতে হবে, মানে কিভাবে জোন পুশ দিতে হবে, আজকে কিন্তু তোমাদেরকে সেটাই দেখাবো। আর রিফক্স গেমিং শেষে কি করলো, আমাদের স্কোয়াডকে কি মেরে দিল নাকি আমরা বুয়া নিলাম, সেটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো।
तो चलिए शुरू करते हैं।
তো ভিডিও শুরু করার আগে সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে কিন্তু আমরা নেমে যাই গাড়ির কাছে, কিন্তু এখানে কোনো গাড়ি নাই। আর আমার সামনে কিন্তু আরেকটা এনিমি নামছে, আর এইখান থেকে কিন্তু আমি টোকেনটা টাচ দিলাম, সামনের দিকে যাইতেছি, বাট এই এনিমিটা কিন্তু ওই দিকে যাইতেছে। আর আমি কিন্তু কিংফিশার দিয়ে এনিমিটাকে অনেক ড্যামেজ দিয়ে দেই। আর তারপরে দেখো এনিমিটা আমার সাথে টিম আপ করে, কিন্তু এইটা কে ভাই ধারে আসলো। তারপরে দেখো ভাই তোমাদের রিফক্স গেমিং, ঠিক আছে, এটাই হলো তোমাদের রিফক্স গেমিং। দেখো তো এইটাই তোমাদের রিফক্স গেমিং নাকি, দেখো পোশাক দেখে চিনতে পারো কিনা। তো এইদিকে দেখতে পারবো আমাদের কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার মরে যায়। আর এইদিকে কিন্তু আমি রিভাইভ দিতে আসি, আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু ওই এনিমিটাও এইখান থেকে টোকেন কানেক্ট করার পরে তার টিমমেটকে রিভাইভ দেবে। দেখো এখানে কিন্তু সে একটা বক্স খোলে আর আমাকে ডাকতে আসে, কিন্তু এখানে শুধু দুইটা নর্মাল মেডিকেট পাইছি। আর ও কিন্তু তার টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা দুইজন আবার যাইতে আসি মানে টোকেন কানেক্ট করার জন্য। আর এইদিকে কিন্তু আমরা দুইজন বাইক নিয়ে যাইতেছি আর টোকেন কানেক্ট করার জন্য। এখান থেকে কিন্তু বেশ কিছু জায়গা থেকে অনেক অনেক টোকেন কানেক্ট করি। আর এইদিকে দেখো একটা এনিমি ছিল, দেখো ভাই আমাদের গাড়ির অবস্থা কিন্তু অনেকটাই খারাপ বানাই দিয়েছে। তারপরে আবার গাড়ি ক্যারেক্টার নিয়ে আসে, তার মানে যেই ক্যারেক্টার নিলে গাড়ি লড়েই না, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা কোনোভাবে বেঁচে যাই, মানে রিফক্স গেমিংকে বাঁচাই দেই। আর তারপর কিন্তু আমরা এইখান থেকে গাড়িটা চেঞ্জ করে নিই, আর রিফক্স গেমিং কিন্তু ওই গাড়িটা ফুটিয়ে দেয়। আর তারপর কিন্তু আমরা সোজা চলে যাই আবার টোকেন কানেক্ট করার জন্য, কারণ বুঝতেই তো পারতেছো রিফক্স গেমিং পড়ছে সাথে একটা বিবেস প্লেয়ার। আর এই দিক থেকে কিন্তু আমরা সোজা চলে আসি বক্স খোলার জন্য। আর দেখো রিফক্স গেমিং কিন্তু আবার একটা বক্স পেয়ে যায়, আর ওইখান থেকে কিন্তু সে সুপার মেডিকেট পেয়ে যায়। আর এই দিক থেকে দেখো আমি সুপার মেডিকেট পাইতেছি, রিফক্স গেমিং কিন্তু আমার একটা না দুইটা সুপার মেডিকেট নিয়ে যায়। আর ওইদিকে কিন্তু তার টিমমেট মরে গেছিলো, সে কিন্তু রিভাইভ দিয়ে আসে। আর তারপর দেখো আমরা কিন্তু সোজা সেফ জোনে যাবো, কারণ আমাদের এসপি অনেকটাই বেশি কাটতেছে। আর অবশেষে কিন্তু সেফ জোনে চলে আসে। আর এইখানে একটা টোকেন আছে, টোকেনটা টাচ দেবো, কিন্তু রিফক্স গেমিং গাড়ি থেকে নেমে যায়। দেখো আমার কাছে মনে হয় মেডিকেট চাইতেছে, আমি কিন্তু তাকে এখান থেকে মেডিকেট দিয়ে দেই। আর মেডি দেওয়ার পরে কিন্তু আমি আবার গাড়ি নিয়ে যাইতেছি, কিন্তু দেখো আবার কিন্তু ডাকতেছে। তারপরে ভাবছি টোকেন দেবো, দেখো টোকেন দেওয়ার জন্য কিন্তু আমি ব্যাগে ঢুকি, কিন্তু এটা কি করলো ভাই।
ভাই হ্যাঁ, অনেকটাই খারাপ লাগতেছে এখন। যাই হোক, কিছু বলার নাই, ঠিক আছে, এটাই হলো বেইমানি, ঠিক আছে। যাই হোক, আমার টিমমেট কিন্তু এখান থেকে আমাকে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমাদের মানে দুইটা প্লেয়ার কিন্তু মরে গেছে। আর আমি কিন্তু এই সাইডে নামতেছি, কারণ বুঝতেই তো পারতেছো এখনও কিন্তু রিফক্স গেমিং আছে। আর এই সাইডে মনে হয় একটা এনিমি আছে, তার জন্য কিন্তু আমি কোনো ফাইট করবো না এখন, বুঝতেই তো পারতেছো। আর আমি কিন্তু এটার প্রতিশোধ যেইভাবে হোক নেবই, রিফক্স গেমিংকে কিন্তু আমাকে মারতেই হবে, ঠিক আছে। তো এই সাইডে থেকে আমি যাইতেছি ভাই, দেখো সামনে কিন্তু একটা এনিমি আছে। আর আমার কাছে কিন্তু মাত্র একটা নর্মাল মেডিকেট আছে, দেখি লুট বক্সে কিছু পাই কিনা। ভাই কিছু নাই, ও হুদাই আমার এসপিগুলো কেটে গেছে। আর আমার কাছে যেই নর্মাল মেডিকেটটা ছিল আমি কিন্তু ওইটা পেঁচাই নেই। আর দেখো এই দিক থেকে কিন্তু আমি ঘরের থেকে যাইতেছি কাবারে কাবারে, ঠিক আছে, কারণ বুঝতেই তো পারতেছো সামনে কিন্তু অনেক এনিমি আছে। আর আমি কিন্তু ডাবল ভেক্টর পেয়ে যাই। আর ওইদিকে কিন্তু দেখো এখনও জোন পুষার আছে, মনে হয় রিফক্স গেমিংয়ে হবে ওইটা। আর সামনে কিন্তু ফাইট চলতে আছে, ঠিক আছে। আমি কিন্তু এখন কিল করার মানে ইচ্ছাই নাই, মানে এখন তাদেরকে রিভাইভ তো মনে হয় দিতেই পারবো না, ঠিক আছে। আর এই সাইডে একটা গাড়ি আছে, আমি কিন্তু গাড়ি নেব। আর হ্যাঁ, এই সাইডে কিন্তু একটা মস্টার ট্রাক আছে, আমি কিন্তু ওইটাই নিয়ে যাব। আর দেখো এই সাইডে কিন্তু আবার স্কট রিভাইভ দিয়ে দিছে, ঠিক আছে, মানে আবার প্লেয়ার রিভাইভ দিয়ে দিছে। আমি কিন্তু মস্টার ট্রাক নেই। আর একটাকে কিন্তু ছক্কা মারতে চাইছিলাম, কিন্তু 4 হয়ে গেল। আর এই সাইডে আর একটাকে ছক্কা মেরে দিলাম। আরে ভাই আবার একটুর জন্য মারতে পারি নাই। দেখো অলরেডি দুইটাকে ছক্কা মেরে দিছে, এই একটা, এই একটা ভাই তিন চারটাকে ছক্কা মেরে দিছি। আরে ভাই একটুর জন্য কিন্তু লাগে না। এখান থেকে কিন্তু ভাই রিফক্স গেমিংকে কিন্তু পাইতেছি না এখনও। রিফক্স গেমিং কোথায়? দেখো ভাই এখানে কিন্তু ফাইট চলতেছে, বাট এই যে ভাই একটাকে ছক্কা মারছি, কিন্তু এই যে তোমাদের রিফক্স গেমিংকে কিন্তু আমি মেরে দেই, মানে এটা কিন্তু ফেক রিফক্স গেমিং, ঠিক আছে। আর অবশেষে কিন্তু আমরা রিফক্স গেমিংকে মেরে দেই। আর দেখো ভাই আমার কিন্তু গাড়ি ফুটাই দিতে আছে, বাট গাড়ি কিন্তু ফুটাই দিছে। আর তারা কিন্তু পুরো ফুল স্কোয়াড আছে, মানে তিনটে প্লেয়ার আছে। আর দেখো ভাই মানে কি বলবো, দুই সাইড থেকে মেরে দিছে। আর ফাইনালি তাদের বইয়া হয়ে গেছে। আর এবার তোমরাই বলো ভাই, এই প্লেয়ারটা কি আমার সাথে ঠিক কাজ করছিল ভাই? দেখছো।